আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ সেনাবাহিনীতে আরও একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে যে সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেন কর্তৃপক্ষ, সেটি কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। মূল যে বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু আপনারা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করতে পারবেন, নারী পুরুষ উভয় কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো এই বিজ্ঞপ্তি নিয়ে কিন্তু সম্পূর্ণ আলোচনা করব, আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো একটু ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। তো দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে যোগ দিন। তো নিচে দেখেন কিছু কথা বলা হয়েছে, এগুলো আপনি একটু দেখে নেবেন। এবং নিচে কিন্তু দেখতে পাচ্ছেন হেডলাইনটি যেটা রয়েছে সেটা হচ্ছে যে SMS ও অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ 25 নভেম্বর 2024 এবং শেষ তারিখ দেখতে পাচ্ছেন 20 ডিসেম্বর 2024। অর্থাৎ 25 নভেম্বর থেকে কিন্তু আবেদনটি শুরু হবে এবং শেষ হবে 20 ডিসেম্বর পর্যন্ত। এই সময়ের ভিতরে কিন্তু আপনাদের আবেদনটি করতে হবে। 1 নং 1 আবেদন একজন প্রার্থী প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সাধারণত জিডি, করণিক, সিএলকে এবং আর্মোরার ARMR ট্রেডে আবেদন করতে পারবেন। এছাড়াও এমওডিসি সদস্যদের সন্তানগণ MS প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। সকল ক্ষেত্রে SMS ও অনলাইন এর মাধ্যমে আবেদন করতে হবে। প্রতি আবেদনের অনুকূলে সর্বমোট 300 টাকা, পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ 100 টাকা কর্তন করা হবে। অর্থাৎ কত টাকা প্রয়োজন পড়বে এখানে কিন্তু কর্তৃপক্ষ বলে দিয়েছেন। যোগ্যতা দেখতে পাচ্ছেন, যোগ্যতার ক্ষেত্রে রয়েছে ক বয়স 16 মার্চ 2025 তারিখে বয়স 17 বছরের কম এবং 25 বছরের বেশি হবে না। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অর্থাৎ আপনার যে বয়স, আপনি যদি প্রার্থী হয়ে থাকেন তাহলে 16 মার্চ 2025 তারিখ ধরে আপনার বয়স সর্বনিম্ন 17 এবং সর্বোচ্চ 25 হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন, বেশি হলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। খতে দেখতে পাচ্ছেন যে খ শিক্ষাগত যোগ্যতা সাধারণ ট্রেড জিডি এসএসসি বা সমান পরীক্ষায় ন্যূনতম জিপিএ 2 দশমিক পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা সাধারণ প্রার্থী রয়েছে, জেনারেলে যারা পাস করবেন তারা কিন্তু 2 দশমিক পেলে কিন্তু আপনি 2.00 পেলে আবেদন করতে পারবেন। দুয়ে দেখতে পাচ্ছেন করণিক ট্রেড সিএলকে এখানে এসএসসি বা সমান পরীক্ষা ন্যূনতম জিপিএ 3.00 পেলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। ক্রমিক নং অর্থাৎ তিনে কিন্তু দেখেন আরমোরা ট্রেড এখানে ARMR SSC বা সমান পরীক্ষায় জিপিএ 3 দশমিক পেলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনাকে বিজ্ঞান শাখা থেকে উত্তীর্ণ হতে হবে। গতে উচ্চতা দেখেন 1.68 মিটার বা 5 ফুট 6 ইঞ্চি। বিভিন্ন ক্ষুদ্র গোষ্ঠীর ক্ষেত্রে কিন্তু আপনারা দেখেন যেখানে রয়েছে 1.63 বা 5 ফুট 4 ইঞ্চি। অর্থাৎ আপনি যদি সাধারণ বাঙালি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনার উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি হতে হবে সর্বনিম্ন, এবং আপনি কোনো যদি নিগোষ্ঠী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু 5 ফুট 4 ইঞ্চি হলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। ওজনের যে বিষয়টি রয়েছে দেখেন ওজন, অর্থাৎ এখানে দেখেন 49.90 কেজি 110 পাউন্ড। আরেকটা বিষয় হচ্ছে আপনার উচ্চতা বেশি হলে কিন্তু ওজনটা বেশি হবে, এটা কিন্তু একটা স্বাভাবিক বিষয়। বুকের মাপ দেখেন স্বাভাবিক হচ্ছে দেখেন 30 ইঞ্চি এবং স্ফীত অবস্থায় কিন্তু আপনার 32 ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। চোখের মাপ 6 বাই 6। আরেকটা বিষয় হচ্ছে স্বাস্থ্য পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা কিন্তু যোগ্য হতে হবে। সাঁতারের যে বিষয়টি রয়েছে দেখেন সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম 50 মিটার কিন্তু আপনাকে সাঁতার জানতে হবে। বৈবাহিক অবস্থা দেখেন অবিবাহিত, বিপন্তিক বা বিবাহ বিচ্ছেদকারী তালাকপ্রাপ্ত হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না, আপনাকে সম্পূর্ণভাবেই অবিবাহিত কিন্তু হতে হবে। এরপরে যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দেখেন ক্রমিক নং 9, উল্লেখিত জেলা প্রার্থীদের আবেদন জমাদানের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করলো। অর্থাৎ আপনারা যারা ইতিমধ্যে সেনাবাহিনীতে আবেদন করেছেন তারা কিন্তু জানেন যে প্রত্যেকটা জেলার জন্য কিন্তু কোড ব্যবহার করা হয়। তো এখানে কিন্তু জেলা কোড রয়েছে, আপনারা এই জেলা কোড অনুযায়ী কিন্তু আপনারা জেলা কোড দিয়ে কিন্তু আবেদন করবেন। জেলা কোড কিন্তু কখনোই ভুল করবেন না, এটি কিন্তু পরবর্তীতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। এরপর দেখতে পাচ্ছেন যে প্রথমে অর্থাৎ আবেদন কিভাবে করবেন সেই আবেদন পদ্ধতি, অর্থাৎ আপনাদের সুবিধার্থে কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে। তারপর কিন্তু কিভাবে আবেদন করবেন সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে, আপনারা একটু দেখে নেবেন। যেহেতু আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে কিন্তু আবেদন লিঙ্কটি দেওয়া থাকবে, এখানে কিন্তু সম্পূর্ণ বিষয় কিন্তু বলা রয়েছে, আপনারা এগুলো দেখে বুঝে পড়ে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো আরেকটা সাজেস্ট থাকবে বা আপনাদের অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আপনারা অতি দ্রুত আবেদন করে ফেলবেন, আপনারা কিন্তু সময়ের অপেক্ষা করবেন, আপনারা যত দ্রুত আবেদন করবেন আপনারা কিন্তু ঝামেলা মুক্ত থাকবেন। তো আশা করছি যে আপনারা বুঝতে পারছেন। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, দেখেন যে বাসা ভাড়া বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না, নিজের নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা ও জেলা কোড ব্যবহার করতে হবে। এই বিষয়টা হচ্ছে আপনি অনেক সময় যে অনেকে আছেন যে ভাড়া থাকেন বা অস্থায়ীভাবে অনেক জায়গায় বসবাস করেন, তারা কিন্তু সেই জায়গাটাকে স্থায়ী ঠিকানা হিসেবে উল্লেখ করেন, কিন্তু এগুলো করা যাবে না। আপনার যে জন্মস্থান যে জেলায় সেই জেলা কোড ব্যবহার করে কিন্তু আপনাকে আবেদনটি করতে হবে। তো এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসির যে নতুন বিজ্ঞপ্তি সেটি। ভিডিওটি যদি আপনার সামান্য উপকার আসে বা সকল ধরনের চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই আমার Unemployed BD 23 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর যারা এত সময় ধরে ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।